আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ অ্যালার্জির একটি ভাইরাল ওষুধ alatrol নিয়ে হাজির হয়েছি। alatrol আপনারা কী জন্য খাবেন, কখন খাবেন, দিনে কতবার খাবেন, alatrol কোন কোম্পানির, alatrol মার্কেট প্রাইস কত, alatrol খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন, সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আর একটা স্পেশাল হলো, কুরবানি মাংস খাওয়ার পর যে সকল ভাই ও বোনেরা ঘুমাতে পারেন না চুলকানির কারণে, তাদের জন্য আজকের ভিডিও খুবই স্পেশাল। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনি মাংস খেলেও চোখ ভরে ঘুমাতে পারবেন। alatrol হলো স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ একটি ভাইরাল অ্যালার্জির ওষুধ। এর মার্কেট প্রাইস হলো পার পিস তিন টাকা, এক পাতা নিলে তিরিশ টাকা, আঠাশ টাকা নিবে। এ এলার alatrol আপনারা কি কি রোগের জন্য খাবেন? যে সকল ভাই ও বোনের সর্দি লেগেই থাকে, নাকে পানি লেগেই থাকে, নিঃশ্বাস নিতে সমস্যা হয় এবং কোনো কাশিও লেগে থাকে, এরকম সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকেন তাহলে alatrol আপনারা সেবন করতে পারবেন। আর দ্বিতীয় হলো, যেহেতু কোরবান গেছে, কোরবানি মাংস খাওয়ার পর যে সকল ভাই ও বোনেরা শুধু হালকা কোরবানি মাংস খাওয়ার পর অ্যালার্জির কারণে ঘুমাতে পারেন না, তাদের জন্য স্পেশাল। তাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে দৈনিক দুইবার করে ভরা পড়ে alatrol সেবন করলে আপনার শরীরে আর চুলকাবে না একশো পার্সেন্ট। আর দ্বিতীয় হলো, এমনি যাদের এলার্জি লেগে থাকে, এমনি যারা শ্বাসকষ্ট লেগে থাকে, এরকম সমস্যা যদি সম্মুখীন হয়ে থাকেন তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধান্তে আপনারাও alatrol সেবন করতে পারবেন। alatrol সেবনের ফলে আপনার অনেক ধরনের সমস্যা হবে, যেমন এলার্জি চলে যাবে, কোরবানি মাংস খাওয়ার পর যদি সারা শরীর চুলকায় তাও চলে যাবে, তারপরে যদি নাকে যদি মাংস জমে থাকে, পলিপ হয়, এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাও চলে যাবে। তাহলে alatrol হলো একটি চিংড়ি মাছের মতো, অর্থাৎ ভাইরাল ওষুধ। এই ওষুধ সেবনের ফলে আপনার অনেক ধরনের রোগ নিরাময় হবে, একটু এটা নিশ্চিত থাকতে পারবেন। কেননা alatrol স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ একটি ভাইরাল ওষুধ।